মৃতদেহের নিঃশব্দ মাদকীয় ঘ্রাণ। এযাবৎ তুমি যত ওয়াইন পিয়েছ, তন্মধ্যে এটি ছিল সেরাধিত্তম মরিচা পড়া নিঃশ্বাস। অতঃপর সময় ফুরিয়ে এলে নিজকে সময় দেওয়ার অবহেলিত দিনগুলি আমার মনের অসভ্য কংক্রিটের চাদরে বহুকামিতায় পচনশীল তোমার জন্ম। এইসব বেঁচে থাকার দলিলে অদ্যাবধি আমাকে আমি আবার জন্ম দিচ্ছি প্রতিনিয়ত, যেমনভাবে নিষিদ্ধ কংক্রিটের মোড়ে কোথাও বা ইউটান নিষেধ। আমি শব হয়ে বেঁচেছিলাম দীর্ঘদিন তোমার ওয়াইন পানের দৃশ্য ওতপ্রোতভাবে দেখার জন্য। খুনিদের আসরে পৃথিবীর সেরা কবিতাটি লিখেছিল সহজাত অবয়বে ঈশ্বরদেব যমদূত। আমাকে দেখতে চেয়েছিল সে দেবতা রূপে, তবে দেবতারা ওয়াইন পান করে না। তাদের বারবার মৃত্যু আসে না, দিব্যদিকে চলার শক্তি নেই তাদের। সুন্দরী পর্ষিয়ার কামনা তাদের লালসায় অবিদ্যমান। তবে তাই হোক, খুনিরা আমাকে হত্যা করুক, আমার লাশের মাদকীয় ঘ্রাণ হোক তোমার কবিতা লেখার ওয়াইন। উচ্চচাপে ফেসে যাক তোমার খুলির ভেতরের নিউরন সেলগুলো।